দিল্লি যাওয়ার হুঁশিয়ারি, অভিষেকের মন্তব্যে সরব শুভেন্দু, SIR ইস্যুতে নতুন বিতর্ক। ভোটের আগে ফের উত্তেজনা রাজ্য রাজনীতিতে, দিল্লি যাওয়ার হুঁশিয়ারি, পাল্টা প্রতিক্রিয়া আর তার মাঝেই জল্পনা। SIR বা বিশেষ নিবিড় সংশোধন ইস্যুতে কি ঘটতে চলেছে পশ্চিমবঙ্গে? আজ আমরা জানব আসলে কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি প্রতিক্রিয়া দিলেন Suvendu Adhikari এবং এর রাজনৈতিক তাৎপর্য কতটা। প্রিয় বন্ধু, বাংলা সহ একাধিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হওয়ার পর থেকেই রাজ্যে রাজনৈতিক পরিবেশ ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে। তৃণমূল কংগ্রেসের তরফে বলা হয়েছে অনেক বৈধ ভোটারের নাম নাকি তালিকা থেকে বাদ যাচ্ছে। আবার বিরোধী শিবিরের অভিযোগ, রাজ্য সরকারই চাইছে ভোটার তালিকায় অনিয়ম তৈরি করতে। এই উত্তেজনার মাঝেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে নতুন আলোচনার সূচনা হয়েছে। এক সাংবাদিক সম্মেলনে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, যদি একজন বৈধ ভোটারেরও নাম বাদ যায় তাহলে আমরা দিল্লি যাব, প্রয়োজনে এক লক্ষ মানুষের গণতান্ত্রিক প্রতিবাদ সংগঠিত করব। তার দাবি, ভোটার তালিকায় অন্যায়ভাবে নাম বাদ যাওয়া মানে গণতন্ত্রের নাগরিকের অধিকার খর্ব হওয়া। অভিষেকের এই বক্তব্যের মাধ্যমে তিনি আসলে নির্বাচন কমিশনের দায়িত্ব এবং নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। তবে এই মন্তব্যের পরপরই প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এই ধরনের মন্তব্যকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। তার যুক্তি, অতীতেও এমন অনেক ঘোষণা হয়েছে, কিন্তু বাস্তবে তেমন কিছুই ঘটেনি। তিনি এও বলেন, যদি কারো সত্যিকারের দাবি থাকে সেটা আইনসম্মত পথে জানানোর উপায় আছে, প্রকাশ্যে হুঁশিয়ারি দেওয়া কোনো সমাধান নয়। এখন প্রশ্ন, এই SIR আসলে কি? SIR বা Special Intensive Revision হলো ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া, যেখানে পুরানো তালিকাগুলো যাচাই করে নতুন ভোটার যোগ করা হয়, মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া হয় এবং ডুপ্লিকেট নাম ঠিক করা হয়। এটা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের আওতাধীন। এটা প্রশাসনিক প্রক্রিয়া, যেখানে স্বচ্ছতা বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি কোনো ভোটারের নাম ভুলভাবে বাদ পড়ে, আইন অনুযায়ী তিনি নির্দিষ্ট ফর্ম পূরণ করে পুনরায় তালিকায় অন্তর্ভুক্তির আবেদন করতে পারেন। এর জন্য নির্বাচন কমিশনের ওয়েবসাইট, স্থানীয় অফিস বা নির্ধারিত বুথ লেভেল অফিসারের মাধ্যমে আবেদন জানানো যায়। তাই রাজনৈতিক হুঁশিয়ারি বা উত্তেজনাপূর্ণ মন্তব্যের বদলে নাগরিকদের উচিত এই প্রক্রিয়াগুলোর সম্পর্কে সচেতন হওয়া এবং শান্তিপূর্ণভাবে নিজের অধিকার রক্ষা করা। যে কোনো গণতন্ত্রের বিরোধী দল, শাসক দল এবং প্রশাসন তিনটি স্তম্ভই সমান গুরুত্বপূর্ণ। একদিকে রাজ্য সরকারের দায়িত্ব নাগরিকদের অধিকার রক্ষা করা, অন্যদিকে বিরোধী দলের কাজ প্রশ্ন তোলা বা দায়বদ্ধতা নিশ্চিত করা। কিন্তু এই প্রশ্ন উত্তর যেন কখনোই ব্যক্তিগত আক্রমণ বা হুমকিতে পরিণত না হয়, সেটাই এখন সবচেয়ে দরকার। রাজনীতি মানে শুধু প্রতিদ্বন্দ্বিতা নয়, এটা ন্যায়, সংবিধান এবং জনগণের আস্থার প্রতিফলন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য যেমন দলীয় কর্মীদের উদ্দীপনা দিতে পারে, তেমনি রাজনৈতিক প্রতিপক্ষের সমালোচনার কারণও হতে পারে।
অন্যদিকে Suvendu Adhikari প্রতিক্রিয়া তার দলের অবস্থানকে স্পষ্ট করে দিয়েছে, তারা এই হুঁশিয়ারিকে গুরুত্ব দিতে নারাজ। কিন্তু শেষ পর্যন্ত এই সংঘাতের কেন্দ্রে রয়েছেন সাধারণ ভোটার। তাই মূল ফোকাস হওয়া উচিত, সত্যি কি ভোটার তালিকা স্বচ্ছ ও সঠিকভাবে তৈরি হচ্ছে? এই বিতর্কের মধ্যে সবচেয়ে জরুরি বিষয় একটাই, আইন মেনে শান্তিপূর্ণভাবে ভোটারদের অধিকার নিশ্চিত করা। রাজনীতি বদলাতে পারে, কিন্তু গণতন্ত্রের ভিত্তি হওয়া উচিত তথ্য, সংযম এবং নাগরিকের সম্মান। আপনার মতামত কি নিচে কমেন্ট করে জানান আর সাবস্ক্রাইব করুন রাজনীতি এমন নিরপেক্ষ আপডেট পেতে।